এটা হচ্ছে ব্যাটেল ট্যাক্সি, এটার ভিতরে মিউজিক আছে, লাইট আছে। এটা তিনটে ব্যাটারি লাগে। এগুলা পাইকারি হচ্ছে একশো দশ টাকা করে। এটা হচ্ছে একটা ছোট ট্রেন, ভিতরে আরো বড় ট্রেন আছে দেখাচ্ছি। এগুলা পাইকারি হচ্ছে একশো দশ টাকা করে। এটা হচ্ছে আরেকটা মডেলের রেসিং কার, এটাও ছোট সাইজ, দুশো ষাট টাকা করে। দেখতে অনেক সুন্দর, ভিতরে চারটা ব্যাটারি লাগবে। এটারও দুইটা কালার আছে। তারপর হচ্ছে পিস্তল, এই পিস্তলগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে। এগুলো অনেক সুন্দর পিস্তল, আরো কালেকশন আছে, একের পর এক দেখাচ্ছি। ওকে, এটা হচ্ছে একটা বড় ট্রেন, এটার ভিতরে লাইট, মিউজিক প্লাস অনেক কিছুই আছে। এটা পাইকারি দাম হচ্ছে তিনশো সত্তর টাকা। এটার নাম হচ্ছে ড্যান্সিং রোবট। রোবট দুই ধরনের আছে, আমাদের কাছে ওইটাও আছে। এটার দাম হচ্ছে তিনশো আশি টাকা। এটা অনেক সুন্দর, এটার ভিতরে মিউজিক আছে, প্লাস এটা এটা হচ্ছে ছোট পুলিশ কার, এটা স্প্রিং সিস্টেম, এগুলা পার পিস সত্তর টাকা করে। এটা অনেক স্প্রিং। আর এটা হচ্ছে স্পট কার, এটা হচ্ছে বড় সাইজ, এগুলা পার পিস তিনশো পঁচাত্তর টাকা। এটার ভিতরে অনেক কালার হয়, দেখতে অনেক সুন্দর। এটার ভিতরে এই কালারগুলা এখন মার্কেটে অ্যাভেলেবেল আছে। যে এটা হচ্ছে আমার একমাত্র একটা মেয়ে, এই শোরুমের মালিক আমার এই মেয়ে। বাবা তোমার কোনটা? এটা হচ্ছে আমার বাবার। আর এটা এটা হচ্ছে বড় ধরনের একটা ফেমাস কার, রিমোট কন্ট্রোল। এটা অনেক সুন্দর দেখতে। এগুলা পাইকারি হচ্ছে আটশো দশ টাকা। এটার দুইটা কালার আছে, এর নিচে একটা কালার, এই যে একটা কালার। এটা হচ্ছে আইস এটা হচ্ছে আইসক্রিম কার। এটা আমার মেয়ে অনেক পছন্দ করে। এটা পাইকারি দাম হচ্ছে তিনশো দশ টাকা, অনেক সুন্দর। তারপর এটা হচ্ছে একটা রিমোট কন্ট্রোল বাস, এটা অনেক সুন্দর। এই বাসটা একবার চার্জ দিলে অনেকক্ষণ চলে। এটাও পাইকারি দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এই যে ক্লাসিক ট্রেন, এই ট্রেনটা অনেক জনপ্রিয় ট্রেন। এই ট্রেনটা রিমোট কন্ট্রোল প্লাস চার্জিং, এটার দাম হচ্ছে আটশো টাকা। তারপর এই যে হচ্ছে এয়ার বাস, এই যে এটা হচ্ছে বড় এয়ার বাস, এটা হচ্ছে চার্জিং সিস্টেম, এটা হচ্ছে ছশো টাকা। আর এই ছোটো এয়ার বাসটা হচ্ছে তিনশো টাকা। তারপর এটা হচ্ছে পুলিশ কার রিমোট কন্ট্রোল, অনেক সুন্দর ডিজাইন, এটা পাইকারি হচ্ছে ছয়শো নব্বই টাকা। তারপর এটা হচ্ছে রেসিং কার, এটা অনেক সুন্দর, এটা পাইকারি দাম হচ্ছে পাঁচশো বিশ টাকা। তারপর হচ্ছে হেলিকপ্টার, এই হেলিকপ্টারটা অনেক জনপ্রিয়। এই হেলিকপ্টার হচ্ছে দুইশো তিরিশ টাকা পার পিস। এটা দুইটা কালার আছে। এই যে রোবট, এই যে একটা রোবট, এটা পাইকারি হচ্ছে চারশো তিরিশ টাকা। আর এটা পাইকারি হচ্ছে ছয়শো সামথিং, আমার সঠিক খেয়াল নাই এটা দামটা কত, ছশো টাকার মতন। তারপর এই যে এটার নাম হচ্ছে এফজেড, এটা দেখতে অনেক সুন্দর, চার্জিং, এটার দাম হচ্ছে পাঁচশো দশ টাকা। তারপর আরেকটা আছে, সরি বাবা, তারপর এটা হচ্ছে একটা পাতা, এটার দাম হচ্ছে দুইশো দশ টাকা, বারো পিস। এটা দেখতে অনেক সুন্দর।
দুইশো দশ টাকা। তারপর হচ্ছে এটা একটা অ্যাম্বুলেন্স, কিন্তু এটার ভিতরে সব কিছু পার্ট খোলানো আছে। এই যে লেখা আছে তিনশো চুরানব্বই পিস, এগুলো আপনি খুলে খুলে লাগাতে হয়, ব্লক সিস্টেম। এগুলো হচ্ছে সাতশো টাকা ছোটো বাচ্চাদের। তারপর এই যে এটার নাম হচ্ছে মোটরসাইকেল, এটাও আপনি রিমোট কন্ট্রোল প্লাস ব্যাটারি, এটার দাম হচ্ছে তিনশো আশি টাকা। তারপর এই যে লেখা স্পট চার্জার কার, এগুলো হচ্ছে তিনশো নব্বই টাকা করে। এগুলো অনেক কালার আছে, অনেক সুন্দর। এগুলো প্রাইস মোটামুটি সবগুলোই সেম। তারপর বাবা এটা দাঁড়াও, এগুলো হচ্ছে এক প্যাকেট একশো তিরিশ টাকা। এগুলো হচ্ছে একশো দশ টাকা পিস। এগুলো হচ্ছে ব্লক সেট আশি টাকা পিস। এই যে ফলের সেট নব্বই টাকা পিস। এই যে স্প্রিং এডি সেট শুধুমাত্র একশো দশ টাকা। এই যে ফিফা বল পাঁচশো টাকা পিস, এটা ফিফা বল। তারপর এগুলো হচ্ছে ক্লাব বল, এগুলো পার পিস পাঁচশো দশ টাকা। এই যে এটা হচ্ছে ডিয়ার বল পার পিস চারশো পঞ্চাশ টাকা। তারপর এটা হচ্ছে একটা স্প্রিং গাড়ি, অনেক বড়, এটা হচ্ছে তিনশো পঁচিশ টাকা। এটার নাম হচ্ছে র্যাপ গাড়ি, এটা হচ্ছে দুশো দশ টাকা। এটা একটা মোটরসাইকেল আর ওয়ান সেভেন, এটা হচ্ছে একশো পঁচিশ টাকা। এটা এটার নাম হচ্ছে মিকি কার, এটা প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। আর এটা হচ্ছে রেসিং কার, সেম তিনশো বিশ টাকা। তারপর এটা হচ্ছে সুন্দর একটা বল সিস্টেম, এগুলো পাইকারি দাম হচ্ছে একশো বিশ টাকা। তারপর এটা হচ্ছে ডেঙ্কু কার, এটার ভিতরে মিউজিক আছে, লাইট আছে, এটা অনেক সুন্দর, ওটার দাম হচ্ছে দুশো দশ টাকা।
এটার নাম হচ্ছে মিনিস্টার গাড়ি, এটার দাম হচ্ছে দুশো দশ টাকা। এটা হচ্ছে একটা বড় বেকু, বড় বেকুটার দাম হচ্ছে দুশো দশ টাকা পাইকারি। এগুলো হচ্ছে ছোট বাচ্চাদের পুতুল, এগুলো হচ্ছে শুধুমাত্র সত্তর টাকা প্যাকেট। এটা হচ্ছে ছোট বাচ্চাদের, এক বছর বাচ্চাদের, এটা নাম হচ্ছে মিউজিক টয়, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে একশো পনেরো টাকা পিস। এই যে ফিশিং গেম, এই আরেকটা মডেলের ফিশিং গেম, এটার দাম হচ্ছে একশো পঁচাত্তর টাকা। এটা একটু বড় সাইজের ফিশিং গেম, এটার দাম হচ্ছে দুশো দশ টাকা। এটা হচ্ছে একটা হাঁড়ি পাতিলের সেট বাচ্চাদের, অনেক সুন্দর, এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। তারপর এটা হচ্ছে একটা স্পিড বোট, এটার দাম হচ্ছে আশি টাকা। এটার নাম হচ্ছে দূরবীন, এগুলো পঞ্চাশ টাকা পিস। এটা হচ্ছে beauty সেট, খেলনা সেট, আশি টাকা পিস। তারপর এটা হচ্ছে বার্গার সেট, শুধুমাত্র সত্তর টাকা পিস। আর এটা হচ্ছে একটা কাঠের গিটার, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা পিস। তারপর এটা হচ্ছে একটা ব্লক সেট, দুশো বিশ টাকা। আর পাশেরটা হচ্ছে সত্তর টাকা। এটা হচ্ছে মিনাবাড়ি, এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। আর এটার দাম হচ্ছে সত্তর টাকা পিস, হাঁড়ি পাতিলের সেট। এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা ফিশিং গেম, অনেক সুন্দর। এটা হচ্ছে সিএনজি, শুধুমাত্র পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জিপ গাড়ি, শুধুমাত্র সত্তর টাকা। এই যে আর ওয়ান ফাইভ মোটরসাইকেল, ষাট টাকা পিস। এটা হচ্ছে একটা স্কুটি, পঞ্চাশ টাকা পিস। এটা হচ্ছে পিসিবি খেলনা ষাট টাকা পিস। এটা হচ্ছে এটা হচ্ছে বাবল গান, একশো দশ টাকা পিস। তারপর স্পাইডারম্যান ষাট টাকা পিস। তারপর আছে, এটার নাম হচ্ছে সফট বুলেট গান, সত্তর টাকা পিস। এটা হচ্ছে বড় ট্রাক্টর, দুশো টাকা পিস। এটা হচ্ছে আশি টাকা পিস, এটা স্পাইডারম্যান। এটা হচ্ছে beauty সেট, সত্তর টাকা পিস। এটাও সত্তর টাকা পিস। এটা হচ্ছে স্প্রিং মোটরসাইকেল, ষাট টাকা পিস। এটা হচ্ছে ডোল, আশি টাকা পিস, তাও দেখতে অনেক সুন্দর।
এই ব্যাট ষাট টাকা পিস। তারপর আছে সাইকেল সত্তর টাকা পিস। এগুলো হচ্ছে দুশো টাকা পিস। এটার নাম হচ্ছে বলক। এটা একটা খেলনার জিনিস, অনেক সুন্দর। এটা হচ্ছে একশো বিশ টাকা পিস। তারপর আছে বড় শটগান। বড় শটগানগুলো হচ্ছে একশো দশ টাকা পিস। এটা অনেক বড় সাইজ, একশো দশ টাকা পিস। ওটার দাম হচ্ছে সত্তর টাকা পিস। এই পুতুল, এই পুতুল হচ্ছে একশো দশ টাকা পিস। এটা বাস সত্তর টাকা পিস। এটার প্রাইস হচ্ছে সত্তর টাকা। এটা হচ্ছে একশো দশ টাকা। ক্যারাম বোর্ড আশি টাকা পিস। এগুলোর প্রাইস হচ্ছে এক প্যাকেট একশো তিরিশ টাকা। এটা হচ্ছে ক্রিকেট বল পার পিস পনেরো টাকা।
বাবা কে
বাবা ও মা, এই যে আমার মেয়েটা অনেক রাগান্বিত আছে।
কে বসো মদকে।
তোমার সব তোমার। আচ্ছা তুমি যে বসো। এই শোরুমটার মালিক হচ্ছে আমি নিজেই। এই যে বাস সত্তর টাকা পিস। এটা হচ্ছে একটা পুতুল সত্তর টাকা পিস। এটাও সত্তর টাকা। এই যে টেলিফোন একশো টাকা পিস। তারপর এগুলো হচ্ছে ষাট টাকা পিস। এটার ভিতরে অনেকগুলো মডেল আছে।
বাবা
এটা হচ্ছে হাঁস মুরগি, এটা হচ্ছে ফলের, এটা হচ্ছে হাতি ঘোড়া। তারপর এটা হচ্ছে হাঁস মুরগি, সবগুলো সত্তর টাকা পিস।
হাই বাবা
এগুলো হচ্ছে এখানে জনপ্রিয় শীতের জন্য কক, দুইশো পঞ্চাশ টাকা ডর্জন। আর এটা হচ্ছে এটা হচ্ছে শুধুমাত্র আশি টাকা ডর্জন ছোট বাচ্চাদের।
বাবা
এগুলো হচ্ছে বড় পিস্তল, অনেক সুন্দর। এগুলো হচ্ছে দুশো টাকা পিস। আর এই ছোটোগুলো হচ্ছে একশো বিশ টাকা পিস। এই বড় পুতুলগুলো হচ্ছে তিনশো টাকা পিস। আর এই ছোটোগুলো হচ্ছে একশো টাকা পিস। এই বড়গুলো একশো পঞ্চাশ টাকা পিস। এই হচ্ছে বল পাঁচশো দশ টাকা, এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা।
বাবা, বাবা, ওই তো ট্রেনটা, ওই ওই ওই।
হুম, টেন ওটা তোমার।
হুম, কিছু করো।
আজকে নতুন মাল আসছে, এটা হচ্ছে নতুন মালের প্যাকেট
না,
না গাড়ি
হ্যাঁ, দাও।
নাও।
জুম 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 জুম।
এটা হচ্ছে আমার একমাত্র মেয়ে, দোকানের মালিক।
না,
এটা আমাদের দোকান। আমাদের চ্যানেলে প্রত্যেক দিনই এক একটা আইটেম নিয়ে আমরা আলোচনা করি, ভিডিও দেখাই এবং পাইকারি দামটা বলে দেই। আপনারা যেখান থেকে কিনুন, যাতে আপনাদের উপকৃত হন তার জন্য। যদি কিছু জানা থাকে তাহলে কমেন্ট করেন, আশা করি উত্তর দেব। এগুলো হচ্ছে বল, এগুলো এখনো নামানো হয় নাই, প্যাকেটেই আছে। এগুলো প্যাকেটেই আছে, এগুলো প্যাকেট আছে।
মামি, আমি খাই।
আমাদের দোকানে সব রকমের আইটেমই আছে, কারণ অনেক বড় দোকান। এ হচ্ছে ফিশিং গেম, এ ফিশিং গেম, এ ফিশিং গেম।
Let me tell you what.
এই মালগুলো আজকে আসছে।
এটা ওই বাবা ওই আবার দাঁড়াচ্ছি তো। হ্যাঁ আমাদের বাবা আমাদের হুম
হুম, তোমাকে দেবো সব তোমার।
না আউট
এই যে আছে লাইব্রেরি আইটেম, কালার পেন্সিল, এটা হচ্ছে ছয়ত্রিশ পিস তিনশো বিশ টাকা। তারপর এটা হচ্ছে একশো দশ টাকা, এটা হচ্ছে একশো তিরিশ টাকা। ম্যাটাডোর এটা হচ্ছে একশো পনেরো টাকা। তারপর আছে ব্লু স্টিক,
না ওটা ওটা
এটা হচ্ছে ক্যাকটাস তিনশো বিশ টাকা। যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন, অবশ্যই উত্তর দেব।
বাবা আই বানান হাই বাবা কি করছেন?